আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম ডিমের কোরমা রান্নার জন্য। এখন বাদাম ছুলছি, এগুলো সুন্দর করে বেটে নেব মিহি করে। বাটার প্রায় হয়ে এসেছে আমাদের বাদাম বাটাটা। এখন এটা উঠিয়ে নিলাম সুন্দর করে। এখন আমরা পেঁয়াজ বেটে নেব। পেঁয়াজ বাটা কমপ্লিট। এখন এটা আমরা একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি সুন্দর করে। সুন্দর করে উঠিয়ে নেওয়ার পরে আমরা চার পাঁচটা মরিচ সুন্দর করে বেটে নেব। বেটে এটাও একটা বাটিতে উঠিয়ে নেব সুন্দর করে। উঠানোর পরে এই যেটা বাদাম বাটা, এটা পেঁয়াজ বাটা, এটা নিয়েছি আমরা রান্না করার জন্য এক হাফ কেজি দুধ, চারটা ডিম। এখন আমরা কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে সুন্দর করে ডিম চারটা ভেজে নেব। ডিমগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। আমরা এখন ডিমগুলো উঠিয়ে নেব। ডিম ভাজা কমপ্লিট। এখন আমরা পেঁয়াজ বাটা দিচ্ছি, সুন্দর করে ভেজে নিচ্ছি। যতক্ষণ লাল হওয়ার আগ পর্যন্ত পেঁয়াজগুলো ভেজে নেব। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। সুন্দর করে আরেকটু ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ আপনার যতটুকু পরিমাণ মতো লাগে আপনার দিয়ে নেবেন। তারপরে আমরা দেবো এখন মরিচের ফাঁকি হাফ চা চামচ, হাফ চা চামচ হলুদের ফাঁকি দিয়ে লাড়াচাড়া করে নেব আমরা একটু। তারপরে বাদাম বাটাটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে আর একটু রান্না করে নেব। তারপরে আমরা দেবো আদা রসুন বাটা, আপনার পরিমাণ মতো দেবেন এটা। দিয়ে সুন্দর করে মশলাটা কষাতে হবে। তারপরে দিয়ে দেবো আমরা দুধ। দুধটা দেওয়ার পরে নেড়ে চেড়ে দেবেন। তারপর সেটাকে একটু পাঁচ থেকে সাত মিনিট জাল দিয়ে নেবেন। নেওয়ার পর এখন আমরা ডিমগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু সময় রাখলেই ঝোলটা একটু শুকিয়ে আসলে আমাদের রান্না কমপ্লিট। বন্ধুরা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এবং কি কমেন্ট করে বলবেন রেসিপিটা কীরকম হয়েছিল। এখন এটা আমরা একটা বাটিতে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। এটা খেতে এত মজা হয়, আপনারা না খেলে বুঝবেনই না বন্ধু।
অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। বাটিটা প্রায় ঢালা হয়ে গেছে, সুন্দর করে ঢেলে নিয়ে এখন আপনারা পরিবেশন করব। এটা খেতে এত মজা বন্ধুরা, না খেলে বুঝবেই না।